আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো ঘরে থাকা ময়দা ও বুটের ডাল দিয়ে খুব সহজে লচলচে পুরি। এই জন্য এখানে একটি বোলে দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে সফট করে সেনে নিয়েছি। বুটের ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে বেটে নিয়েছি। এরপর খোলাতে ভালোভাবে শুকনা মরিচ, জিরা ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে বুটের ডালের সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন পুরির জন্য আমি ছোট ছোট করে ময়দার লেচি কেটে নিব এবং পুর হিসাবে ডালটা ভিতরে ঢুকিয়ে আমি সুন্দরভাবে বেলে নিব। আমি এইভাবে বেলে নিব, বেশি চাপ দিব না, চাপ দিলে ফেটে বের হয়ে যাবে। এবার একটি তাওয়াতে গরম তেল দিয়ে পুরিগুলো ভালোভাবে ভেজে নেব। আমি আমি ছুন্নি দিয়ে এভাবে করে তেলটা পুরির গায়ের উপর দিয়ে দেবো। পুরিটা ফুলকো হবে। পুরিটা সুন্দর ফুলে গেছে। এভাবে আপনারা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে লচলচে পুরি বানিয়ে খেতে পারেন। বিশ্বাস করেন, পুরির যে স্বাদ, পুরি আমি ছিঁড়ে দেখাচ্ছি, আপনারাও এভাবে খুব সহজে বাসায় পুরি বানিয়ে খেতে পারেন।